হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো ইদানিং হচ্ছে যেহেতু দীর্ঘদিন পরে আমি আপনাদের সামনে আসলাম, তো প্রায় সাত আট দিন হয়ে গেল। তো যেহেতু দেশের পরিস্থিতি খারাপের জন্য আমি আসতে পারিনি, দুঃখিত আপনার কাঙ্ক্ষিতভাবে। তো সে জানেনই তো নেটের নেট ছাড়া আমরা এখন বর্তমান ম্যাক্সিমামই আমাদের যোগাযোগ হচ্ছে নেটের মাধ্যম, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারতেছি না। অনেকে ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, কোনো কিছু হয়তো অনেকের কষ্ট লাগতে পারে যে আপনাকে মেসেজে রিপ্লাই কেন দিচ্ছি না, তার জন্য আমি দুঃখিত। তো নেটের সমস্যার কারণে আমি আপনাদেরকে অনেকের মেসেজ বা ফোন ধরতে পারি না, ঝামেলার কারণে আমি ওইটু আপনাদেরকে সময় দিতে পারছি না। তো সেক্ষেত্রে আমি কাঙ্ক্ষিত আন্তরিকভাবে আপনাদের দুঃখিত জানাচ্ছি। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যারা নিয়ম সিটি প্রজেক্টে আমি বলেছিলাম নিয়ম সিটি প্রজেক্টে নিয়োগ চলছে, তো সেক্ষেত্রে অলরেডি অলরেডি আমাদের দশটা ফাইল চলে আসছে। তো যারা জমা দিয়েছেন, রিসেন্টলি চারটা বই আমার কাছে আছে, তো চারটা বই যারা জমা দিয়েছেন, তো এই হচ্ছে চারটা বই, আর অলরেডি আগে হচ্ছে ছয়টা জমা আছে। তো সেক্ষেত্রে আমাদের নিয়ম সিটি প্রজেক্টে এখানে হচ্ছে দশজন আছে। দশজনের মধ্যে হচ্ছে ইলেকট্রিশিয়ান আছে, ম্যাশন আছে, ড্রাইভার আছে, ওয়েল্ডার আছে, স্ক্যাফোল্ডার আছে। তো সেক্ষেত্রে এগুলো মিলে হচ্ছে দশ জন রেডি হয়েছে। তো ইনশাল্লাহ আমি আশা করতেছি অনেকের আরো ফাইল বাকি আছে। তো যারা ফাইল রেডি করতেছেন দ্রুত গতিতে আমাকে এগুলো জমা দিয়ে দেন, যারা যাওয়ার জন্য ইচ্ছুক নিয়ম সিটি প্রজেক্টে। সৌদি কোম্পানি তো আপনারা জানেনই, আমি আগেও বলেছি হুন্ডাই এবং স্যামসাং। তো আমি ট্রাই করতেছি হচ্ছে আপনাদেরকে আমি হুন্ডাইতে দেওয়ার চেষ্টা করব, যেহেতু হুন্ডাই একটি নামি দামি কোম্পানির মধ্যে বাংলাদেশে কিন্তু হুন্ডাই এবং স্যামসাং স্যামসাং এর কাজ চলতেছে। থার্ড টার্মিনাল যদি আপনারা জেনে থাকেন, থার্ড টার্মিনালে যদি আপনি একটু কাজ করে থাকেন এয়ারপোর্টে, তো আপনি জানবেন। তো আমাদের বাংলাদেশেও কিন্তু হুন্ডাই এবং স্যামসাং এর কাজ চলতেছে থার্ড টার্মিনাল কাজে নির্মাণে। তো সেই কোম্পানি হচ্ছে এই নিয়ম সিটি প্রজেক্টের। তো সেক্ষেত্রে এখানে আপনার থাকা খাওয়া সবই কোম্পানি, আকামা কোম্পানি ইয়ে দিবে। তো যারা শীঘ্রই যেতে চান নিয়ম সিটি প্রজেক্টে, তো অবশ্যই যোগাযোগ করুন। তো ঠিক আছে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন আরো ভিডিও পাওয়ার জন্য, আরো নিয়োগ পাওয়ার জন্য। যারা ট্রাস্ট করতে পারেন, আমি মনে করি যারা ভাই বুঝেন, আপনি অনেকে হয়তো বুঝতে অনেক সমস্যা হয়, অনেকে একটু ট্রাস্টের ব্যাপার স্যাপার আছে, সমস্যা না ভাই, আপনি দশ জায়গায় দেখেন, দেখার পর হচ্ছে তারপর না হলে আমার কাছে আইসেন।
আপনার দেখেন, যাচাই বাছাই করেন, আপনার যেখানে ভালো হবে, যেখানে আপনি দুইটা টাকা সেভে যেতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি ওইটা আগে দেখেন, দেন হচ্ছে তারপরে আমার কাছে আসেন। যদি বেশি হয়, কমের ক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি নিয়ম সিটি প্রজেক্টে যদি যেতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। তো যারা আছেন খুব শীঘ্রই তাড়াতাড়ি যোগাযোগ করুন, কোটা আর বেশি নেই। তো সেক্ষেত্রে আমি সেটা নাই বললাম। তো অবশ্যই চ্যানেলটি শেয়ার করুন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত কি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।